Hello friends, welcome back to my channel. সকলকে আমার ডেলি রান্নার চ্যানেলে অনেক অনেক সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরমের ডালের শুক্তো রেসিপি। গরম তো প্রায় দোরগোড়ায় এসে হাজির, তাই গরমের শুরুতেই বানিয়ে নিলাম এই ডালের শুক্তো রেসিপি। রেসিপিটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি খেসারি ডাল। এখানে দেড় কাপ পরিমাণে আমি খেসারি ডাল নিয়েছি। এই ডালটা আমি এখানে রেখেছি উচ্ছে আর সাজনা, এগুলো দিয়েই রান্না করব।
আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা সজনে ডাঁটাকে সাজনা বলে থাকি। এবার নিয়ে নিয়েছি আমি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে আমি ডালগুলো একে একে সবগুলো দিয়ে দেবো। ডালগুলো আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। তারপরও ডালগুলোকে একটু ছেঁকে ছেঁকে দিতে হবে, নয়তো খেসারি ডালে অনেকটাই ময়লা থেকে যায়। এবার পরিমাণ মতো জল দিয়ে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। এই শুক্তোর ডালটা আপনারা যে কোনো ধরনের ডাল দিয়ে খেতে পারেন। এটা মুগ ডাল দিয়েও খাওয়া যায়, মটর ডাল দিয়ে খাওয়া যায়, আবার ছোলার ডাল দিয়ে খাওয়া যায়। আজকে আমি খেসারি ডাল দিয়ে এই শুক্তোর ডালটা করলাম। দেখতে পাচ্ছেন ডালটা কীরকম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এতে আমি উচ্ছেগুলো ভালোভাবে ভেজে নেব। উচ্ছেগুলো আমি নুন ও হলুদ দিয়ে একটু ভালো করেই ভাজবো, বেশি হালকা করেও না আবার বেশি কড়া করেও না, মিডিয়ামভাবে আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি সজনে ডাঁটাগুলো সেমভাবে একে একে ভেজে নেব। আপনারা গরমের রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এই ডালটাকে অনেকে শুক্তোর ডাল বলে, অনেকে ডাল শুক্তানি বলে, আবার অনেকে তেতোর ডালও বলে। আমার শাশুড়ি মা এই ডালটাকে সুগোদের ডাল বলে। এবার আমি সজনে ডাঁটাগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে সজনে ডাঁটাগুলোকে আমি সেমভাবে ভেজে নেব। সজনে ডাঁটাগুলো যেহেতু একটু শক্ত টাইপের, সেই জন্য আমি একটু ঢেকে তারপর সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছিলাম, আর বাকিটা ক্যাপচার করা হয়নি। এবার সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেলে ফোড়নে চলে আসলাম। দিয়ে দিয়েছিলাম যে তেলটাই কড়াইতে ছিল ওই তেলের মধ্যেই একটু সর্ষে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা তেজপাতা। এরপর আদা দিয়েছিলাম, আদাটা নেড়ে চেড়ে আমি ডালগুলো দিয়ে একবার সম্বার দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই ডালটার মধ্যে আমরা সাধারণত তেজপাতা ব্যবহার করি না, শুকনো লঙ্কা ব্যবহার করি না, যেহেতু ডালের শুক্তো এর মধ্যে কোনো লঙ্কাই পড়ে না। তারপরও আমি এখানে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। তেজপাতা দেওয়ার কারণ হলো আমরা এই ডালের মধ্যে হয় লেবু পাতা দিই, নয়তো বা গাঁদা ফুলের পাতা দিই। দুর্ভাগ্যবশত কোনোটাই আমার কাছে ছিল না, সেই জন্য আমি তেজপাতাটা ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি। ওই ডালের সাথে আমার একটু ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য এটা আমার জন্যই দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। মিষ্টির জন্য এখানে আমি, আপনারা জানেন, গুঁড়ি ব্যবহার করি, গুঁড়ি দিয়ে দিয়েছি। আর একটু টেস্ট করে নিয়েছিলাম, একটু লবণের প্রয়োজন ছিল, সেটাও দিয়ে দিলাম।
এবার ডালটা ফুটে উঠলেই আর কোনো কাজ নেই, শুধু নামানোর পালা। ডালটা অনেকটাই ফুটে গেছে। ডালটা এতটা পাতলা হবে না, একটু ঘন ঘন হবে। আমি তেজপাতাগুলো তুলে ফেলে দেব, কারণ তেজপাতাটা আমার দেখতেও ভালো লাগে না আর পাতে পড়লেও ভালো লাগে না। সেই জন্য আমি তেজপাতাটা সবসময় রান্নার পর ফেলে দিই। গরমের দুপুরবেলা খাওয়ার পাতে যদি থাকে এরকম একটা ডাল আর তার সাথে কোনো ভাজা পোড়া, তাহলে তার কোনো কথাই নেই। আমি বানিয়েছিলাম এর সাথে মটরশুঁটির বড়া, দুর্দান্ত হয়েছিল খেতে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।